আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কুয়েত ইনফরমেশনের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম, স্বাগতম, স্বাগতম। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা টাইটেল এবং থাম্বনেল থেকে অবশ্যই আপনারা বুঝে গেছেন। তো কুয়েতে যারা নতুন আসছেন, যে তালাবাত বিষয় বা বিভিন্ন যে ড্রাইভিং বিষয়ে আসছেন, তাদের জন্য আসলে নিয়মটা যে আগের যে নিয়মটা ছিল আজ থেকে 4-5 বছর আগে বা 6 বছর আগে, যে ড্রাইভিং টেস্ট, আপনার যে লাইসেন্সের জন্য আপনি আবেদন করবেন, আপনার কিছু টেস্ট মানে কিছু টার্মস কন্ডিশন আছে, অবশ্যই জানেন সবাই। ড্রাইভিং লাইসেন্স যে কোনো দেশের আপনি যদি ড্রাইভিং লাইসেন্স পেতে চান তো আপনাকে অবশ্যই টেস্ট দিতে হবে, পরীক্ষা দিতে হবে, তারপরে আপনার ড্রাইভিং লাইসেন্সটা আপনি পাবেন, ঠিক আছে? তো তার ভিতরে একটা হচ্ছে যে আপনি কুয়েতে আপনি যদি নতুন আসেন, অবশ্যই ড্রাইভিং বিষয়ে যদি নতুন আসেন, আপনাকে নিয়ম অনুযায়ী আপনার ড্রাইভিং টেস্ট আপনি ড্রাইভিং মনে করেন না <clears throat> শিখতে হবে, ঠিক আছে? শিখার একটা ফর্ম থাকে, যদি আপনি ড্রাইভিং টেস্ট শিখতে চান তো ওই টেস্ট শেখার জন্য আপনাকে অবশ্যই আপনার মোড়ে যেতে হবে। ড্রাইভিং শেখার জন্য যে একটা পেপার লাগে, ইস্তেমারা লাগে, ওই ইস্তেমারাটা নিয়ে আপনি ড্রাইভিং আপনার শিখবেন আর কি। বিভিন্ন জায়গায় ড্রাইভিং স্কুল আছে, সোবান আছে, আপনার আরও অনেক জায়গা আছে। তো আপনি ড্রাইভিং শিখতে পারেন। শেখার পর আপনাকে একটা পেপার দিবে, পেপার দেওয়ার পর ওই পেপারটা আপনি সাবমিট করবেন কুয়েত ট্রাফিক ডিপার্টমেন্ট এখানে, ঠিক আছে? তো এরপরে হচ্ছে যে আপনার নেক্সট ধাপ হচ্ছে যে আপনার অনলাইনে আপনার কিছু আপনার কোয়েশ্চেন অ্যান্সার আপনার 20টার মতো থাকে আর কি। তো এগুলো আপনি অবশ্যই, এটা পুরো সম্পূর্ণ কম্পিউটার মাফিক, আপনি কম্পিউটারে সব দিতে হবে, মানে একটা মেশিনের মতো যেরকম এটিএম বুথ থাকে না, ওরকম এটিএম বুথের মতো সিস্টেম সেম ওইরকম একটা আপনার মেশিন দেওয়া হবে। মানে ওই মেশিনের সামনে আপনাকে দাঁড়ায় করা দেওয়া হবে, ওইখানে কেউ থাকবে না, সবাই যারা পরীক্ষা দিবে পরীক্ষার্থী, পরীক্ষার মতো শুধু পরীক্ষার হলে যেরকম আপনি কি জানি বলে সবারই একসাথে স্যারেরা বসাই মানে পরীক্ষা দেন, সেম ওইরকম আপনারাই থাকবেন, অন্য কেউ থাকবে না, ঠিক আছে? তো আপনি ওইখানে মেশিনের সামনে যায় ওই প্রশ্নগুলো থাকবে। এটা অনলাইনে আছে, আপনারা চাইলে অনলাইন থেকে আপনারা গুগল ম্যাপ যে আছে না, গুগল ম্যাপে আপনারা এটা শিখতে পারবেন, ঠিক আছে? ওইখান থেকে খুবই ইজি, এত ইয়ে না, একটু বাস একটু ইংলিশ একটু যদি আপনি বুঝতে পারেন তাহলে খুব ইজি হবে। আর বর্তমান যে যুগ আসছে, আপনি চাইলে ট্রান্সলেট করেও শিখতে পারেন, বাংলাতে ট্রান্সফার করতে পারবেন, আরবিতে হবে, ইংলিশও হবে। তো যে যেটাতে স্বাচ্ছন্দ্য বোধ করেন ওইটা অনুযায়ী প্রেফার করবো আর কি। কিন্তু মেশিনের ভিতরে কিন্তু দুইটা অপশন থাকবে, একটা থাকবে বাংলা, একটা সরি একটা থাকবে আরবিক, একটা থাকবে ইংলিশ। তো অবশ্যই আমরা তো ইংলিশে সিলেক্ট করবো। তো ওইখানে আপনার 20টার মধ্যে যে প্রশ্নগুলো থাকবে ওইগুলো রাইট অ্যান্সার দিবেন, আপনার নৈর্ভিত্তিকের মতো আর কি। আপনার যেটা সঠিক হবে ওইটা অ্যান্সার দিয়ে আপনি নেক্সট বাটনে টিপ দিবেন, নেক্সট বাটনে যাবে। এরকম করে 20টা আপনার প্রশ্ন থাকবে, 20টা আপনার উত্তর দিবেন। তো অটোমেটিক একটা পেপার বাইর হবে আপনার মোড়লের যে অফিসাররা থাকবে তার কাছে একটা অটোমেটিক মেশিনেবল সিস্টেমে ওই পেপারটা বাইরে হবে। যদি আপনার অ্যাকুরেট হয়, সবগুলো ঠিক থাকে, তাহলে আপনার কি যেন বলে নেক্সট হচ্ছে যে আপনার ড্রাইভিংয়ের টেস্ট নেবে আর কি। মানে ড্রাইভিংয়ে আপনার এরকম একটা আপনার এরিয়া থাকবে, যে এরিয়াতে ব্রিজের মতো একটি এরিয়া থাকবে, আপনি এখানে আপনাকে বসাই দেওয়া হবে। ব্রিজ দিয়ে আপনি ঘুরে এভাবে আবার উল্টা আর কি, মানে ইউটার্নের মতো সিস্টেম উপরে থাকবে, ব্রিজটা এভাবে উপর অনুযায়ী থাকবে। আপনি ওইখান থেকে গাড়ি স্টার্ট দিবেন, স্টার্ট দিয়ে উপরে এটা ঘুরে এই সাইডে এসে আপনার গাড়িটা পার্কিং করতে হবে। এ হলো আর কি ড্রাইভিং টেস্ট। ভয় পেলে হবে না, খুবই ইজি। বুকে সাহস রেখে সব কিছু বুঝে শুনে ভালো করে আস্তে ধীরে মাথা ঠান্ডা রেখে দিবেন, ইনশাল্লাহ সাকসেস হবে। তো এই আর কি, আজকে এই বিষয়টা নিয়ে কথা বলার জন্য আপনাদের মানে কিছু পরামর্শ দিলাম আর কি, অভিজ্ঞতা শেয়ার করলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।